gallbladder বা পিত্তথলিতে পাথর কেন হয়? পিত্তথলিতে পাথর হওয়ার মূলে চারটি কারণ রয়েছে। এই চারটি একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ চারটি কারণ জোটবদ্ধ হয়ে পিত্তথলিতে পাথর তৈরি করে। এক, প্রতিদিন একই সময় খাদ্য গ্রহণ না করা। দুই, ফ্যাট জাতীয় খাদ্য যেমন তেল, তৈলাক্ত মাছ, চর্বিযুক্ত মাংস বেশি করে খাওয়া। তেলে ভাজা ফাস্টফুড, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া। তিন, প্রতিদিন সুষম খাদ্য না খাওয়া। শাক পাতা, সবজি, স্যালাড, সিজনাল ফল, লেবু, ভাত, রুটি, দুধ, মাছ সহ যোগে সুষম খাদ্য তৈরি করে নিতে হয়। চার, বিপাক নিয়ন্ত্রণের জন্য প্রতিদিন হাঁটা চলা, পরিমিত ব্যায়াম ইত্যাদি না করা। পিত্তথলিতে পাথর হলে আমরা কি করে বুঝব এবং তার প্রতিকার কিভাবে করব, এই নিয়ে পরের ভিডিও তৈরি করব। নমস্কার।